যদি আমি মরে যাই, শুনো ও মুমিন ভাই, আরে জানাজা মোর রাখি দরবারে বাড়িয়াই, আরে জানাজা মোর রাখি দরবারে বাড়িয়াই, আরে জানাজা মোর পড়ে যেন, আরে জানাজা মোর পড়ে যেন, জানাজা মোর পড়ে যেন বাড়িয়ার হক মৌলানাই, আমি বাড়িয়ার মাস্তানা, আমি সাজির প্রেমে দিওয়ানা, আমার শাহজি বাবা মাওলানা, আমি বাড়িয়ার মাস্তানা, আমি সাজির প্রেমে দিওয়ানা, আমার শাহজি বাবা মাওলানা, বাড়িয়ার
দিওয়ানা, বাড়ি মৌলানা দিওয়ানা, আমি সাজিয়ের মস্তানা,
আমি বারিশার মাস্তানা। শাহজি মৌলানা কেমন তাহা বুঝিবে কজন, কাকনি লোকান শুনে দৌড়াইব কার মহাজন, আরে কাকনি লোকান শুনে দৌড়াইব কার মহাজন, আরে পাছে লোকে যে যা বলে, পাছে লোকে যে যা বলে, পাছে লোকে যে যা বলে, পরোয়া আমি করি না, আমি বাড়িয়ার মাস্তানা,
হায় মহাজন বলে যা বলে বাড়িয়ের মস্তানা, আমি আমি দিওয়ানা।
আমি সাজির প্রেমে দিওয়ানা। যেদিন হাসর হবে নফসি নফসি রবে, বিলাপে প্রাণ কুহুরিবে রহম রব্বানা, আরে বিলাপে প্রাণ কুহুরিবে রহম রব্বানা, আরে সুপারিশে পার করিবে, সুপারিশে, আরে সুপারিশে পার করিবে সাই ফেরি বাসনা, আমি বাড়ি
রব্বানা সুপারিশ পার করিবে, আমি বাড়িয়ের মস্তানা, আমি বাড়িয়ের মস্তানা,
আমি বাড়ি আর
মস্তানা।
আমার শাহজি বাবা মাওলানা, আমি বাড়ি আর মাস্তানা, কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
বলি লা ইলাহা ইল্লাল্লাহ।